Hello everyone, welcome back to my channel. আমি Susmita, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আজকে তোমাদের সবার ভালোবাসা নিয়ে আমার এই ছোট্ট ব্লগটা শুরু করলাম। তো আজকে আমার প্রথম ব্লগ, মানে প্রথম ভিডিও, আজকে থেকে আমি ব্লগ ভিডিও শুরু করলাম। আর এখন সকালবেলা, আর সকালবেলা ঘুম থেকে উঠে তো জানোই আমাদের প্রত্যেকেরই কাজ হলো সংসার সামলানো, সংসারের কাজকর্ম করা। সকালে ঘুম থেকে উঠে শুরু হয়, আর রাত্রে ঘুমোতে না যাওয়া পর্যন্ত কিন্তু আমাদের এই কাজগুলো চলতেই থাকে। মানে আমার মতো যারা হাউস ওয়াইফ আসো আর কি, তাদের কথা বলছি আমি। আর যারা সার্ভিস করো তাদের কথা বলছি না, তাদের জীবনটা অন্যরকম, তাদেরও ঘর সংসার সামলাতে হয়, কিন্তু তাদের জীবনটা একটু অন্যরকমভাবে কাটে। তো যাই হোক, আজকে আমার এটা প্রথম ব্লগ, আর তোমাদের সবার ভালোবাসা নিয়ে একটা অনেক দিনের ইচ্ছে আজকে যে আমি ব্লগ করব, ভিডিও করব। সবাই যেরকম দেখি ঘর সংসার সামলে নিজের একটা পরিচয় তৈরি করে, নিজে কিছু রোজগার করে, নিজের একটা ভালো পরিচয় তৈরি করে। তো আমারও অনেক দিনের ইচ্ছা যে আমিও ঘর সংসার সামলে নিজের একটা পরিচয় তৈরি করব। দেখো, এটা কিন্তু সব মেয়েদের একটা স্বপ্ন যে নিজের একটা পরিচয় থাকবে, নিজের পরিচয়ে বাঁচবে, নিজের পরিচয়ে সবাই তাকে চিনবে। কিন্তু কজনে পারে বলো তো নিজের পরিচয় তৈরি করতে? তো আমারও সেরকমই একটা ইচ্ছা, ঘর সংসার সামলে আমিও যদি সবার মতো একটা পরিচয় তৈরি করতে পারি। তো যতই দেখো বাবার সম্পত্তি থাক বা বাবা অনেক বড় লোক হোক বা হাজব্যান্ড অনেক বড় লোক হোক, তবুও কিন্তু সব মেয়েরাই চায় যে নিজের একটা পরিচয় থাক। অন্যের পরিচয়ে বাঁচার থেকে নিজের একটা ছোট্ট পরিচয় নিয়ে বাঁচাটাও কিন্তু অনেকটা স্বাধীনতার, অনেকটা সুখের। কিন্তু কি বলতো, নিজের পরিচয় তৈরি করা তো অতটাও সহজ না যতটা আমরা ভাবি যে নিজে একটা কিছু করে পরিচয় তৈরি করব। আবার অতটাও কঠিন ব্যাপারও না, যদি মনে জোর থাকে বা পিছন থেকে তোমাকে যদি কেউ সাহস দেয়, সাপোর্ট করে, তাহলে কিন্তু নিজেও কিছু করে দেখানো যায়। তো এরকম তো সব মেয়েদের ভাগ্য হয় না, হয়তো কেউ কারো ভাগ্য সাথ দেয়, কারো ফ্যামিলির লোক সাথ দেয়, পরিবারের লোক পাশে থাকে, কিন্তু সবার তো সেরকমটা সব দিক থেকে থাকে না। তো আমার বলতে পারো আমার হয়তো সব দিক থেকেই আছে, মানে আমি সব দিক থেকেই সাপোর্ট পাচ্ছি, কিন্তু হয়তো অন্যদিকে এতটা চাপ, এতটা প্রেশার, সেই কারণে হয়ে ওঠে না। তো আজকে থেকে ভাবলাম না, জীবনে এখনও অনেকটা সময় আছে, অনেকটা সময় আছে, এখনও কিছু যদি আমি করতে চাই তাহলে করতে পারবো। তো প্রথমে আমি আমার নিজের পরিচয় কীভাবে তৈরি করব। কিছু তো একটা আমাকে করতেই হবে, কিন্তু কি করে করব। হয়তো আমার বাড়িতে কাজ করে সংসার সামলে আমি বাইরে কোনো কাজ করতে পারবো না, তো আমাকে ঘরে বসেই ঘরের কাজকর্ম সেরে সংসার সামলে স্বামী সন্তান সবাইকে দেখে কিন্তু আমাকে কিছু করতে হবে। তো নিজের পরিচয় তৈরি করাটা যতটা এখন সোজা মনে হয় ততটাও আবার কঠিনও না, মনে অনেকটা সোজাও আবার অনেকটা কঠিনও। তো যেমন ধরো এখন ধরো সোশ্যাল মিডিয়া, অনেকে ধরো সোশ্যাল মিডিয়ায় ভাবতেই পারিনি তারা জীবনে এতটা উন্নতি করতে পারবে বা এত নাম কামাতে পারবে, তো নিজের একটা পরিচয় তৈরি করতে পারবে, হয়তো তারা কোনোদিনও ভাবতেই পারেনি। কিন্তু দেখো তারা অনেক সোজাভাবে, অনেক সোজা সহজভাবেই কিন্তু তারা কিন্তু জীবনে অনেকটা পথ এগিয়ে গেছে, নিজের একটা পরিচয় তৈরি করেছে। তো সেরকমই ভাবতেছি আমিও যে যদি সোশ্যাল মিডিয়ায় কিছু করে যদি নিজের একটা পরিচয় তৈরি করা যায়, তো এভাবেই শুরু করে দেখি না একবার, যদি করা যায়, চেষ্টা করতে ক্ষতি কী বলো? তো আমিও ভাবলাম না আর দেরি করা সম্ভব না, চলো আমিও শুরু করি। আর তোমাদের ভালোবাসা, তোমরা যদি আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, তাহলে কিন্তু সেই পথটা কিন্তু অতটাও কঠিন হয় না। তোমরা যদি আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে কিন্তু যারা এইভাবে অনেকটা এগিয়ে গেছে তাদের মতো কিন্তু আমিও অনেক দূর এগিয়ে যেতে পারবো। কিন্তু দেখো সবাই তো সবাইকে ভালোবাসে না আর সাপোর্টও করে না, কারণ বেশি সুন্দর হলেই যে তাকে ভালোবাসবে বা অসুন্দর হলেই যে তাকে সবাই খারাপ মানে ভালোবাসবে না, সেটা কিন্তু না। ভালোবাসাটা পাওয়ার জন্য কিন্তু অনেকটা কপাল করে আসতে হয়, অনেকটা ভালো ভাগ্য করেও আসতে হয়। এটা কিন্তু একটা ভাগ্যরও ব্যাপার, মানে সবাই কিন্তু সেই ভাগ্য করে আসে না। অনেকে দেখবে অতটাও সুন্দর না, অতটাও কথা বলতে পারে না ভালো করে, তবুও কিন্তু লোকে তাকে ভালোবাসে। আবার হয়তো কেউ খুব সুন্দর কিন্তু কথা বলতে পারে না, তাকে হয়তো সেই সুন্দর দেখেই অনেকেই ভালোবাসে। আবার হয়তো কেউ খুব সুন্দর কথা বলতে পারে, তাকে হয়তো তার সুন্দর কথা বলার জন্যই হয়তো তাকে ভালোবাসে। তো সবার মধ্যে এক একটা গুণ থাকে, হয়তো আমার মধ্যেও, আমি ভাবি আমার মধ্যেও কিছু না কিছু গুণ আছে যেটা দেখে লোকে ভালোবাসবে। তো পৃথিবীর সমস্ত লোক যে আমাকে ভালোবাসে সেটা আমি বলছি না, পৃথিবীর সবাই আমাকে ভালোবাসবে সেটা কিন্তু আমি বলছি না। কিছু না কিছু পৃথিবীতে এত লোক আছে, তার মধ্যে কি আমাকে কি দু চারজন ভালোবাসবে না বলো? তো সেই আশা নিয়েই কিন্তু আজকে থেকে আমি এই ব্লগ করা শুরু করলাম। আর আমার হাজব্যান্ড একটা কথা বলে জানো তো, বলে কি স্বপ্ন সবসময় দেখতে হয়, আর স্বপ্ন দেখতে হয় সবসময় বড় বড়, আর তুমি যদি স্বপ্নই না দেখো তাহলে সত্যি কী করে করবে? তো স্বপ্ন আমাদের প্রত্যেকেরই স্বপ্ন দেখা উচিত, আর স্বপ্ন দেখলেই পরে কিন্তু সেই স্বপ্নটা আমরা সত্যি করতে পারবো। তো চলো আজকে থেকে আমি ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই পাশে থেকো আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখো। তো দেখো সকাল সকাল রান্না করতেছি, রান্না করতে করতে তোমাদের সঙ্গে অনেক কথা বললাম। তো রান্না কিন্তু প্রায় শেষ, কিন্তু দেখো সকালবেলা এই যে আমাদের বাড়িতে প্রথম অতিথি আসলো, এই যে দেখো মা আর বাচ্চা। তো সকাল সকাল আসলো, তো এর আগে কোনোদিনও আসেনি। আর আমার ছেলে জানো তো এত পশু পাখি ভালোবাসে কি বলবো, মানে কুকুর বিড়াল দেখলে ওর খুব মায়া হয়, ও খুব ভালোবাসে। তো একটা কথাই আছে বলো তো, মানুষকে খাওয়ানোর চেয়ে কিন্তু পশু পাখিকে খাওয়ানো ভালো, কারণ মানুষরা বেশিরভাগই বিশ্বাসঘাতক হয়। কারণ মানুষকে যতই তুমি ভালোবাসা দাও, মানুষ কিন্তু একদিন না একদিন তোমার বিশ্বাস ভঙ্গ করবে, সবাই কিন্তু বিশ্বাসটা রাখতে পারে না। তো সেই মতো কিন্তু সকালবেলা দেখো আমার ছেলে একদম মানে কি বলবো পাগল হয়ে গেছে। তো ও কতক্ষণে ওদের খেতে দেয়, তো সকাল সকাল এসেছে, যাই হোক ওরা তো আমাদের দিকেই চেয়ে থাকে বলো, ওদেরকে কে খেতে দেয়? আমরা যতক্ষণে দিব ততক্ষণেই ওরা খেয়ে বেঁচে থাকবে। তারপরে দেখো বাচ্চাকে সঙ্গে করে নিয়ে আসে। তো একটা মায়ের কতটা কষ্ট বলো তো, সঙ্গে যদি দু একটা বাচ্চা থাকে তো তাদের বেশিরভাগ বাচ্চার জন্যই তারা কিন্তু কষ্ট পায়, নিজেরটাও দেখে না। তো সব মায়েদের এটাই হয়, কারণ মা, আমিও তো একটা মা, তো বুঝি নিজের থেকে বাচ্চার কষ্টটা হলে সেটা সহ্য করা যায় না। তো বাচ্চাকে নিয়ে চলে এসেছে, তো আমার ছেলে অনেক বিস্কিট দিল, অনেকটা মুড়ি দিল, তো ও খেয়ে চলে গেল, যাই হোক। তো এখন আমার রান্না অনেকটা হয়ে গেছে, আর একটা রান্না বাকি আছে। কথা বলতে বলতে দেখো আমি আজকে পনিরের তরকারি করছি। পনির আজকে যেহেতু শনিবার, তো শনিবার আমাদের নিরামিষ হয়, তো পনিরের তরকারি হয়ে গেল। আর রান্না কিন্তু প্রায় শেষ। আর রান্না করার পরে জানো তো রান্নাঘরে কত কাজ থাকে, অনেক কাজ থাকে। মানে রান্নাঘর পরিষ্কার করতেই প্রায় আধ ঘন্টা লেগে যায়। আর রান্নাঘর মুছতে হয় ভালো করে। আর রান্না করার পরে যদি আমার রান্নাঘরটা পরিষ্কার না হয় না, একদমই ভালো লাগে না। তো রান্না করার পর দেখো আমার এই রান্নাঘর পরিষ্কার করতেই প্রায় আধ ঘন্টা লেগে যায়। আর আমি না কি বলতো বেশি একটু কথা বলি, তোমরা হয়তো বুঝেই যাবে আমি খুব একটা বেশি কথা বলি। তো দেখো রান্না করতে করতে কিন্তু আমার রান্নাঘরও পরিষ্কার হয়ে গেল, কারণ আমি রান্নাও করি আবার ওদিকে রান্নাঘরও পরিষ্কার শুরু করে দিই। তো রান্নাঘরের উপরে গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেল, গ্যাস ট্যাস মুছে নিলাম। আর এখন এই যে মেঝেটা ভালো করে মুছে দিচ্ছি, কারণ রান্না করার পরে আমার অন্য ঘরগুলো মোছা হোক বা না হোক রান্নাঘরটা কিন্তু মুছতেই হয়। তো বন্ধুরা কথা বলতে বলতে দেখো তোমাদেরকে বলতেই ভুলে গেছি, তো এখন সন্ধ্যাবেলা বুঝতেই পারতেছো, তো সন্ধ্যাবেলা কিন্তু চলে এসেছি আমরা বাজারে। আর আজকে যেহেতু আমার ছেলের টিউশন ছিল অনেকগুলো, আর শনিবার রবিবার প্রচণ্ড চাপ জানো তো, তো টিউশন করে এদিকে চলে এসেছি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকান থেকে দেখো নিয়ে আসলাম কয়েকটা রসগোল্লা, 5টা রসগোল্লা আর হলো 4টা সিঙ্গারা নিয়ে এসেছি, কারণ সন্ধ্যাবেলা কি খাবো, খুব খিদেও পেয়েছে। সারাদিন জানো আজকে অনেক পরিশ্রম করেছি, অনেক ঘোরাঘুরি করেছি, সেই সকালবেলা থেকে রান্না করে খেয়ে বেরিয়েছি, এই টিউশন ও টিউশন, মানে এরকম করে সারাদিনটা আমার কেটে গেল। তো এখন এই যে সিঙ্গারা আর মিষ্টিটা খাবো সন্ধ্যাবেলা এখন। আর বাইরে দেখো আমাদের জল ঢালা হয়েছে বারান্দার মধ্যে। আর আমার হাজব্যান্ড কী করে জানো তো, প্রতিদিন মানে এই বারান্দাটা কিছু না করলেও বারান্দাটা জল দিয়ে ধুয়ে দেবে, ওর অভ্যাস, মানে জল দিয়ে এটা না ধুয়ে দিলে মানে ওর মনে শান্তি আসে না। তো দেখো সন্ধ্যাবেলা জল দিয়ে ধুয়ে দিয়েছে, আর বাইরেটা দেখো অন্ধকার হয়ে গেছে। আর আমাদের বারান্দায় কিন্তু লাইট লাগানো আছে, তাই জন্য চারিদিকটা দেখো আলো আলো হয়ে গেছে। আর আমার ছেলের দেখো একটা অভ্যাস, জল যেখানে দেখবে সেখানে কিন্তু জলে দাঁড়িয়ে থাকবে, এটা হলো ওর অভ্যাস। তো দেখো এখন এই খেয়ে নেব সন্ধ্যাবেলা সিঙ্গারা আর মিষ্টি। কিছু করলাম না, কারণ কিছু করতে ইচ্ছে করতেছে না এখন, তো দোকান থেকে সেই জন্য সিঙ্গারা মিষ্টি কিনে নিয়ে আসলাম। আর আজকে জানো তো একদম কাজ করতে ইচ্ছে করতেছে না, দুপুরবেলা তো ওরকম করে খাওয়া দাওয়া হয়েছে যাই হোক। আর সন্ধ্যাবেলা না হাজব্যান্ডকে বলেছি তুমি আজকে খিচুড়ি করো তো। তো আমার হাজব্যান্ড কিন্তু রান্না করতে একদমই পারে না, কিন্তু তবু বলেছি আজকে তুমি রান্না করবে আর আমি খাবো। তো যাই হোক হাজব্যান্ড কিন্তু খিচুড়ি করতে বসিয়েছে, কিন্তু রান্না করতে পারে না। তারপরে আমি গিয়ে খিচুড়িতে লবণ দিয়ে দিলাম, মানে ও লবণও দেয়নি, খিচুড়িটা হয়ে গেছে কিনা সেটাও জানে না। তারপর যাই হোক আর কি করব, ও অর্ধেকটা করলো, আমি অর্ধেকটা করলাম। আর এখন দেখো রাত্রি বাজে 11টা।
তো এই 11টা 11:30 কিন্তু আমার খেতে খেতে বেজে যায়। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আজকে এখানেই টাটা করছি।